অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো Castor Nf Cream সম্পর্কে। Castor Nf Skin Cream মূলত কাজ কি, কী কী সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Castor Nf Skin Cream, যার কম্পোজিশন রয়েছে ciprofloxacin, metronidazole, terbinafine hydrochloride and clobetasol রয়েছে। এটা পনেরো গ্রামের টিউবে আপনারা দেখতে পাবেন। Castor Nf Skin Cream টা ম্যানুফ্যাকচার করে থাকে লিফোর্ড হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Castor Nf ক্রিমের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে যে নিরানব্বই টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Castor Nf ক্রিমের যদি আমরা ফুল কম্পোজিশন দেখি কতটা কি রয়েছে, আমরা এখানে দেখতে পাবো যেখানে সিপ্রোফ্লক্সিন রয়েছে one point zero percent, metronidazole রয়েছে one one point zero percent, terbinafine রয়েছে one point zero percent and clobetasol রয়েছে zero point zero five percent. Castor Nf ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Castor Nf এই স্কিন ক্রিমটা মূলত কাজ কি বা কী কী সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই স্কিন ক্রিমটা ব্যবহার করা হয়ে থাকে দাঁত, এক্সিমা, ফাঙ্গাল ইনফেকশান, ভাজা, চুলকানি এসব সমস্যায়। Castor Nf Skin Cream অনেকেই মুখে লাগায়, কিন্তু মুখে লাগালে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন র্যাশেস, আপনার স্কিন লাল হয়ে যাওয়া, স্কিন পাতলা হয়ে যাওয়া, এইসব সমস্যাগুলো দেখা যেতে পারে। আর এই স্কিন ক্রিমটা আপনি নাকের মধ্যে, গায়ের মধ্যে, চোখের মধ্যে এবং কানের মধ্যে কখনোই ইউজ করবেন না। আপনি অবশ্যই যখন যে কোনো ক্রিম ইউজ করবেন চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল video Castor Nf skin cream সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।